ভাই, আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলছি, কাপড় চোপড়ও গোছায় ফেলছি, এখনই একটা গাড়ি ডেকে চলে যাব।
চলে যাবা মানে বুঝি নাই।
মোরা এখনই চললে যামু, মুগো কোনো গাড়ি লাগবে না, মোর বাইক আছে না, হেইয়া দিয়ে চললে যামু।
দেখছেন স্টালিন ভাই, দেখছেন কি বলে? ওরা যদি এখন এখান থেকে চলে যায় তাহলে কি আমি একা একাই বাড়িতে থাকবো?
তোমরা কোথাও যাইবা না, তোমরা এখানেই থাকবা। আর এই কলা আপেলের ব্যবস্থা আমি করব।
কি ব্যবস্থা? সবাই মিলে খেয়ে ফেলবেন?
এইয়া করাই ভালো হইবে। আমনেরা খায়া যদি ঠিক থাকতে পারেন, হ্যাঁ সে মোরা বুঝমু যে কলার মধ্যে কোনো ভূত টুত নাই। আর এইগুলা কাহিনী সব ওই নাজমুল ভাইয়ের সাজানো নাটক।
স্টালিন ভাই, ওরা ঠিক কথা বলছে। আপনি না একটা কাজ করেন, ওই মোটকারে নিয়ে আসেন, আইনে ইচ্ছা মতো বাটাম ডলা দেন। সব গায়েবী ফলের কথাবার্তা বলে আমাদের মাথা টাথা সব নষ্ট করে দিচ্ছে একদম।
বিষয়টা নিয়ে আমি ভাবতেছি, ভূত টুত বলে তো আসলে পৃথিবীতে কিছু নাই।
তাহলে আপনি যে বাইজির কাহিনীটা বললেন সেটা কি মিথ্যা?
না, মিথ্যা না। বাইজি তো একটা ছিল, তার কবর করা হয়েছিল এখানে। হায় রে বাইজি, এখনো শব্দ শোনা যায়। এমনও হইতে পারে এত বছর পর জিদ্দের ঠেলা এসে জায়গা উঠছে।
কি বলতেছেন স্টালিন ভাই আপনি এগুলা? আপনি বলেন, ভূতের উপর বিশ্বাস করব কি করব না?
বিশ্বাস করলেও অসুবিধা নাই, কারণ আমরা একটা ব্যবস্থা নিয়ে ফেলাইছি।
কি ব্যবস্থা?
প্রথমে বাইজির লোকেশন আমরা ট্র্যাক করব, ওইখানে লোকেশন ট্র্যাক করে আমরা যাব, যাই তার সঙ্গে আমরা আলাপচারিতা শুরু করব। আলাপচারিতা শুরু করা নিয়ে যারা যারা মুরব্বী বসবেন তাদের তাদের সঙ্গে বসবো। তাদেরও যেমন লোক আছে, আমাদেরও তো লোক আছে। যাতে করে হাঙ্গামা না হয়, তাকে বোঝানোর নানা ট্রাই আমরা করব। দেখা যাক না কি হয়, এখান থেকে যাতে চলে যায় সেই ব্যবস্থাই করব।
সে তো ভূত, তারে কেমনে ট্র্যাক করবেন?
পৃথিবীতে অসম্ভব বলে কিছু নাই রে বাবা, কথাটা মনে রাখবা। সব জায়গায় সব ব্যবস্থা আছে। আমাদের এখানে গুগল আছে, ওদের এখানে নাই? আছে তো। আমাদের এখানে বিভিন্ন অ্যাপস আছে যেটা ডাউনলোড করে আমরা কাজ চালাই, তাদের এখানে আছে। লোকেশন ট্র্যাক খালি তুমিই করতে পারো, আমি করতে পারি, তারা পারে না। কে বলছে তোমাকে? তাদের এখানেও সেই ব্যবস্থা আছে। এই ইনফরমেশন আমাদের কাছে আছে তো। শোনো একটা কথা বলি, ওখানেও কিন্তু যারা কান্তার টিনারা আছে, এখানেও আছে, খালি নামের আগে পরে একটু টাইটেল যোগ করা আছে, পার্থক্য এতটুকু।
এই আমনে মগো সান্ত্বনা দেওয়ার লেগা কইতে আছেন না তো?
আচ্ছা, তোমরা এরকম বোকার মতো প্রশ্ন কেন আমাকে করো? তোমরা তো বুদ্ধিমতী।
তোমাদের জন্যই তো সামনের ভবিষ্যৎ, তাই না? তোমরা এরকম মগামার্কা কথা বলো না। পৃথিবীতে ভূতেরা আছে, ভূতেরা থাকবে, তাদের শক্তি কিন্তু আমাদের চেয়ে বেশি না। শোনো, কথায় কথায় কিন্তু অনেক মানুষ বলে, আমরা শুনে থাকি, ইতিহাস কিন্তু এই কথা বলে না, ভূতের চেয়ে মানুষের সংখ্যা এতটাই বেশি, হয়তোবা সত্যি কথা। মানুষের আন্ডারে কিন্তু ভূত, ভূতের আন্ডারে মানুষ না। মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত, তাদের আন্ডারেই ভূতেরা থাকবে। এবং ভূতদের গায়াল করার জন্য কিন্তু এই মানুষই যথেষ্ট। আল্লাহ পাক সেইভাবে আমাদের তৈরি করেছেন, সেইভাবে পৃথিবীতে আমাদেরকে পাঠাইছেন। এখন আমাদের বাসাতেও যদি সেই ধরনের কিছু থেকে থাকে, আমরা তো মানুষ, আমরা তাদেরকে ঘায়াল করতে পারবো না? অবশ্যই পারবো। সেই শক্তি সামর্থ্য আমাদেরকে আছে, সেই ব্যবস্থা করা হবে। কে বলছে হবে না? আরে বুদ্ধের যদি এতই শক্তি থাকতো তাহলে তো সবার আগে বিভিন্ন ব্যাংকে ব্যাংকে যেত গা। হ্যাঁ, ওই যে বলে না ভূতেরা মিষ্টি খাওয়ায়, বলো না আমার জন্য ছয় কেজি মিষ্টি বিকালে দিয়ে দিতে, দেখি কালকে বিকালে সে মিষ্টি নিয়ে আমি বাইরেও মনে। মানুষের আন্ডারে ভূত, ভূতের আন্ডারে কিন্তু মানুষ না। সেই ধরনের শক্তি সামর্থ্য আমাদের আছে। আমাদের বাসাতে থাকলে আমরা সেই ফাইটিং বন্দোবস্ত করব, কিভাবে তাদের রুখে দাঁড়াইতে হয়। ঠিক আছে? এই এখন বোঝা গেল তো বিষয়টা, এই নিয়ে আর কোনো সন্দেহ আছে? এখন তোমরা সিদ্ধান্ত নাও, আজকে রাত থেকে তোমরা আমার ঘরে থাকবা নাকি আগে যেখানে ছিলা সেখানেই থাকবা? টিনা, তোমরা না খুব ফানি আছো।